নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন কাটলেট। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার চিকেন কাটলেটের রেসিপিটা। আমি চিকেন কাটলেট বানাবো বলে বাজার থেকে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে এসেছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে এবারে আমি একটা মিক্সিং জারে দিয়ে দুবারে পেস্ট করে নেব। মিক্সিং জারের বাউলটা আমার ছোট বলে আমি কিন্তু এখানে দুবারে পেস্ট করে নিয়েছি। নিয়ে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এই কাটলেটে দেওয়ার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, কিছুটা কাঁচা রসুন নিয়েছি আর একটু আদা নিয়েছি, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, একটু পাতিলেবু সব একে একে নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, পুদিনা পাতা সব ভালো করে একটু নিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চিকেনের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। প্রথমে আমি আন্দাজ করে লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে নিয়ে এবারে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, আদা বাটার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এই চিকেনের মধ্যে আমি 2 টিস্পুন মিওনিজ দিয়েছি। মিওনিজটা দিলে চিকেন কাটলেট বানাবার পর কিন্তু একটা বেশ অয়েলি অয়েলি ভাব থাকে, ওই জন্য এখানে 2 টিস্পুন আমি মিওনিজ দিয়েছি। হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দিয়েছি। সবশেষে আমি একটু পাতিলেবু, আধখানা পাতিলেবু কেটে নিয়েছিলাম, পাতিলেবুর রসটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুর খোলাটাকে ছাড়িয়ে নিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। এবারে ম্যাশ করে নিয়ে আলুটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো। এই আলুটাকে কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে যদি আলুটা একটু ডুমো ডুমো থাকে বা দানা দানা থাকে চিকেনের মধ্যে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। আলুটাকে দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নিলাম। আলুর সাথে চিকেন মশলা সব ভালো করে মেখে নিয়েছি। নিয়ে এবারে 1/4 কাপ এখানে ব্রেড ক্রাম আমি দিয়ে দেব। ব্রেড ক্রাম দিয়ে আবারও চিকেনের সাথে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা একটা করে মিডিয়াম সাইজের বল তৈরি করে নিলাম চিকেনের। প্রথমে এই বলগুলোকে বানিয়ে নিলাম। তারপরে কিন্তু এই বলগুলোকে আমি চিকেন কাটলেটের শেপ দিয়ে নেব। এই বলগুলোকে প্রথমে একটু হাত দিয়ে প্রেস করে নিয়ে একটু পাতলা করে নিলাম। তারপরে ছুরি দিয়ে আমি এখানে স্কোয়ার শেপে কাটলেটগুলোকে বানিয়ে নেব। এখানে এই শেপটা কিন্তু যার যেমন ইচ্ছা সে তেমনভাবে কিন্তু শেপ দিয়ে নিয়ে কাটলেটটা বানিয়ে নিতে পারে। আমি এখানে স্কোয়ার শেপে কাটলেটগুলোকে বানিয়েছি।
সব কাটলেটগুলোকে আমি একইভাবে এভাবে শেপ দিয়ে দিয়ে তৈরি করে রেখে দিলাম। তারপর একটা থালার মধ্যে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এই ব্রেড ক্রামের মধ্যে একটু বিট লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ব্রেড ক্রামের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্রে আমি দুটো ডিম ফাটিয়ে নিলাম। এই ডিমের মধ্যে আমি আন্দাজ করে একটু বিট লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি কাটলেটগুলোকে বানিয়ে নেব। প্রথমে কাটলেটটা নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে একটু ব্রেড ক্রাম মাখিয়ে নিলাম। তারপর ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। ডিমের গোলার মধ্যে দিয়ে ভালো করে ডিমটাকে ডিমের গোলার মধ্যে মাখিয়ে নিয়ে তারপর আবারও ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এভাবে ব্রেড ক্রাম ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে তৈরি করে নেব। এভাবে আমি প্রত্যেকটা কাটলেট তৈরি করে নিয়েছি। প্রথমে ব্রেড ক্রামের মধ্যে দিলাম, ব্রেড ক্রামের মধ্যে দিয়ে তারপরে আবার ডিমের গোলার মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিয়েছি। সব কাটলেটগুলো আমার বানানো হয়ে গেছে। বানানোর পরে আমি এগুলোকে এবারে ছুরি দিয়ে একটু ভালো করে আর একটু শেপ দিয়ে নেব। আমি এখানে বড় ছুরি দিয়ে শেপ করে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুন্তি বা যা কিছু দিয়ে, চৌকো কিছু দিয়ে এভাবে শেপ করে নিতে পারেন। প্রথমে তো চৌকো করে শেপ করে নিয়েছিলাম, তারপর বানাতে বানাতে একটু টেরা ব্যাকা হয়ে গিয়েছে। আবার একটু ছুরি দিয়ে সুন্দর করে এভাবে এক একটা স্কোয়ার শেপে তৈরি করে নিয়েছি। এবার সব কাটলেটগুলো বানানো হয়ে গেলে আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো একটু সেট হওয়ার জন্য। আধ ঘন্টা পর কাটলেটগুলোকে বার করে নিলাম, নিয়ে নর্মাল রেখে করে নিয়ে তারপরে আমি গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটাকে প্রথমে গরম করে নিলাম, তারপরে মিডিয়াম টেম্পারেচারে রেখে এবারে কাটলেটগুলোকে আমি ভেজে নেব। কাটলেটটা কড়াইতে দিয়ে তেলটাকে কিন্তু এভাবে উপর থেকে এভাবে দিলে কাটলেটগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। ওই জন্য প্রত্যেকটা কাটলেট এভাবে আমি কড়াইতে দিয়েছি আর এভাবে খুন্তি দিয়ে দিয়ে উপরে তেল তুলে দিয়েছি। প্রথমে এক পিঠ একটু হতে দিলাম, এক পিঠ হয়ে গেলে উল্টে দিয়ে আবার এক পিঠ ঠিক একই প্রসেসে এরকম তেল তুলে দিয়ে দিয়ে ভাজলাম। এখানে কিন্তু ভাজার সময় গ্যাসের ওভেনের টেম্পারেচারটা কিন্তু মিডিয়াম টেম্পারেচারেই রাখতে হবে। হাইতে দিলে উপরের পোর্শনটা পুড়ে যাবে কাটলেটের, তখন ভিতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য মিডিয়াম টেম্পারেচারে রেখেই কিন্তু ভাজতে পারলে ভালো হবে। সব কাটলেটগুলোকে আমি এভাবে ভেজে নিলাম। আমি এখানেই দোকানের মতন অত বড় কড়া ইউজ করিনি, ছোটো কড়া নিয়েছি মিডিয়াম সাইজের, ওই জন্য কিন্তু আমি একটা একটা করে কাটলেট ভেজে নিয়েছি।
বেশি বড় করা হলে বেশি তেল দিয়ে তখন দুটো করে ভাজা যায়। কড়াটা যেহেতু মিডিয়াম সাইজের কড়া, ওই জন্য আমি এক পিস এক পিস করে ভেজেছি। দু পিস করে দিয়ে ভাজলে অনেক সময় নাড়াচাড়া করতে গেলে ভেঙে যায়, ওই জন্য একটা করে দিয়ে দিয়েছি। ধৈর্য সহকারে আস্তে আস্তে সব কাটলেটগুলোকে এভাবে আমি ভেজে নিলাম। কাটলেটগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি একটু কাসুন্দি আর একটু স্যালাড, উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে পরিবেশন করব। দেখুন কাটলেটগুলো কত সুন্দর হয়েছে। এভাবে দোকানের মতন কাটলেট যদি ঘরেতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়
তাহলে তো আর কথাই নেই। এমন জিনিস যদি সন্ধ্যেবেলা রোজ রোজ পাওয়া যায়, এর তো আর তুলনাই হয় না।